আজকে বাজার থেকে বাড়িতে যাওয়ার পথে দেখলাম একটি ভাই অনেকক্ষণ ধরে bike নিয়ে দাঁড়িয়ে আছে। কি হয়েছে ভাই? হরেন বাজছে, আবার হরেন বাজছে। কতক্ষণ ধরে স্টার্ট হচ্ছে না?
অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু স্টার্টই হচ্ছে না।
সরো দেখি, আমি একটু চেষ্টা করে দেখি। তো কিক মারো, কিক নাই নাকি?
সব বাজে এরকমই সব, কি কি তো নেই।
ও ঠিক আছে, দাঁড়াও আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, যদি আপনাদের কারো কাছে এরকম bike থাকে যেগুলোতে কিক নাই, মানে দেখুন এখানে কিক নাই, আমার যেরকম bike এ কিক আছে, চলুন দেখিয়ে দিই আপনাদের। আমার bike এ যেমন কিক আছে, আমার bike টা যদি স্টার্ট না হয়, প্রথমত আমি এরকম সেলফ দিয়ে করবো, হয়ে গেল কীভাবে খুব সহজে। কিন্তু আমার যদি স্টার্ট না হয়, তো আমি কিন্তু এইভাবে কিক মেরে খুব সহজে স্টার্ট করতে পারবো। কিন্তু ওই সব bike এ, যেই সব bike এ কিকই নাই, গাইজ দেখুন এখানে কোনো কিক নাই, তাহলে কীভাবে স্টার্ট করবেন? তো চলুন আজকে আপনাদের একটি খুব সহজ, একটি সরলভাবে একটি টেকনিক শিখিয়ে দেবো, যে টেকনিকটা দিয়ে আপনি খুব সহজে এরকম যে কোনো bike কে স্টার্ট করতে পারবেন যেগুলোতে কিক নাই, যে কোনো bike কে। তো চলুন bike টাকে আগে ঘুরিয়ে নিই, দেখতে আপনাদের একটু সুবিধে হবে। আর একটি জিনিস, যে যদি আপনারা দুইজন থাকেন তাহলে খুব সহজে স্টার্ট করতে পারবেন, কারণ একজন ধাক্কা দেবে আর একজন বসে থাকবে, খুব সহজে স্টার্ট হয়ে যাবে। কিন্তু যদি আপনি একাই থাকেন বা এমন কোনো জায়গায় ফেসে গেলেন যেখানে কেউ নাই আপনার ধাক্কা দেওয়ার মতো বা কারো কাছে সাহায্য পাওয়ার মতো, তো আপনি কী করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই, খুব সহজে আপনারা স্টার্ট করতে পারবেন। আরেকটি জিনিস, যে ধাক্কা মারার থেকেও কিন্তু এটা খুব সহজ একটা পদ্ধতি। আর এর জন্য আপনাকে প্রথমত ডবল স্ট্যান্ড করতে হবে, সিঙ্গেল স্ট্যান্ডে কিন্তু হবে না, তো ডবল স্ট্যান্ড করে নিতে হবে। আর তারপরে কি করতে হবে, চালু করে দেখতে পাচ্ছেন চলছে। তারপরে আপনাকে সেকেন্ড গিয়ার দিতে হবে। ফার্স্ট গিয়ারে হবো, কিন্তু ফার্স্ট গিয়ারে কী হবে কি আপনাকে বেশি শক্তি দিতে হবে, বেশি জোর লাগাতে হবে, তো তার জন্য সেকেন্ড গিয়ার সবথেকে বেস্ট। আর তারপরে আপনাকে কী করতে হবে, এইভাবে এরকম ধরে আপনাকে এইভাবে টানতে হবে। কিন্তু আরেকটি জিনিস, এইভাবে কিন্তু এই দিক দিয়ে করবেন না, মনে রাখবেন এই জিনিসটা, এদিকে সাইলেন্সার আছে, এখানে কিন্তু আমার হাতটা লাগবে, প্লাস এটা গরমও থাকতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এদিক দিয়ে টানতে খুবই মুশকিল, এদিক দিয়ে কিন্তু হবে না, আর হঠাৎ করে কিন্তু হাত ফেসে যাওয়ার চান্স আছে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, অপর সাইড এদিকে আসেন, এদিক দিয়ে আপনি খুব সহজে এটিকে স্টার্ট করতে পারবেন। আর এদিক দিয়ে আপনাকে ঘোরাতে খুব সহজে স্টার্ট হয়ে যাবে। এদিক দিয়ে হবে না হওয়ার না, কিন্তু এদিকে খুব রিস্ক আছে, এখানে হাত লেগে যেতে পারে। আর এদিক দিয়ে ঘোরার সময় কিন্তু একটু রিস্ক আছে, কারণ জায়গাটা এদিকে খুব শর্টকাট, এদিকে খুব কম জায়গা, তো এদিক দিয়ে আপনি খুব সহজে স্টার্ট করতে পারবেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমত সেকেন্ড গিয়ারে দিতে হবে, আর দেওয়ার পরে এইভাবে টানতে হবে, ঠিক আছে। পিছন দিকে যাও, পিছন দিকে, নাহলে অনেকজন ভাববে যে ভিডিও ফেক ভিডিও আছে, এটা কিন্তু কোনো ফেক ভিডিও না। যে কোনো bike এর সঙ্গে আপনি এক্ষুনি ট্রাই করতে পারেন ভিডিওটি দেখার পরে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। এইভাবে ধরে আপনাকে জোরে এভাবে টানতে হবে। আর এটিকে আপনি খুব সহজে করতে পারবেন যে কোনো bike এর সঙ্গে, মানে যেগুলো bike এ কিক নাই, কিক যেগুলো আছে ওগুলো না, যেগুলোতে কিক নাই ওগুলোতে, তো এইভাবে ধরে এরকম টানতে হবে। আর গাইস দেখতে পাচ্ছেন খুব সহজেই স্টার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন কেউ কিন্তু না এখানে, এটা কিন্তু কোনো ফেক ভিডিও না। চলুন আপনাদের আবার দেখিয়ে দিই দূর থেকে দেখাও। আর দেখুন গাইস এখানে কিন্তু কেউ নাই যে স্টার্ট করে দিচ্ছে বা এরকম করে আপনার কিন্তু কোনো মন্তব্য করবেন না, আগে ভিডিওটা দেখুন। আর এটা আপনি কিন্তু যে কোনো bike এর সঙ্গে, মানে যেগুলোতে কিক নাই ট্রাই করতে পারেন। তো চলুন আপনাদের দেখিয়ে দিই। আর এইভাবে ধরে আপনাকে এভাবে টানতে হবে, জোর দিয়ে লাগাতে হবে। আরেকটা জিনিস, একবারে কিন্তু নাও হতে পারে, তাহলে আপনাকে দুইবার চেষ্টা করতে হবে। আর হবে, এটা না হওয়ার কিছু নাই, যেগুলো bike এ কিক নাই সহজে হয়ে যাবে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, কারণ আমরা তো অভ্যস্ত, তো আমাদের একবারই হয়ে যাবে। আর এইভাবে আপনাদের ধরে এইভাবে টানতে হবে। আর দেখতে পাচ্ছেন একবারে স্টার্ট হয়ে গেল। আর এদিক দিয়ে খুব সহজে স্টার্ট করতে পারেন, এদিক দিয়ে রিক্সা কম। তো চলুন এবার আপনাদের আরও সামনে থেকে দেখিয়ে দেবো কীভাবে এখানে স্টার্ট হয়। ক্যামেরাম্যান এখানে চলে এসে একদম সামনে থেকে শুধু দেখাও।
ওয়াও গাইস, দেখতে পাচ্ছ কিভাবে স্টার্ট হয়েছে, খুব সহজেই স্টার্ট হয়ে গেল গাইস। তো এইভাবে আপনারা খুব সহজেই স্টার্ট করতে পারবেন। এই ভিডিওটি অবশ্যই সকলের কাছে শেয়ার করে দিবেন, যেন কেউ যদি এইভাবে বিপদে ফেসে যায় তাহলে খুব সহজে যেন বেরিয়ে আসতে পারে একাই স্টার্ট করে। তো আজকের জন্য এতটাই, দেখা হবে আর পরের ভিডিওতে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখুন, বাই বাই।